ব্ল্যাক পান্ডা প্রোডাক্টের জন্য কাস্টমার লিটারেলি অনেক দিন পর্যন্ত মেসেজ করতেছে যে ভাই এই প্রোডাক্ট আপনার কখনো স্টক আউট হওয়ার পরে এভাবে খালি রাখেন না, যত তাড়াতাড়ি পারবেন রিস্টক করে রাখবেন, প্রোডাক্ট সবসময় হাউসফুল রাখবেন, কারণ এই প্রোডাক্টের কাস্টমার অলওয়েজ অলওয়েজ থাকে। আসলেই সত্যি কথা, এই প্রোডাক্ট শেষ হওয়ার পরে যে পরিমাণ মেসেজ আসে, শুধু এই প্রোডাক্টেরই মেসেজ আসে, এর আশেপাশে যে আরো অনেকগুলো কালার আছে এটা কথা মানুষের মাথায় নাই মনে হয়। বাই the way, হ্যাঁ, ব্ল্যাক পান্ডা এগেইন রিস্টক হয়েছে, এবার টপ কোয়ালিটি প্রোডাক্ট থাকবে। এসব ব্ল্যাক পান্ডা লো টপটা, this product একদমই টপ কোয়ালিটি প্রোডাক্ট, দেখেন টপ কোয়ালিটি প্রোডাক্ট, একদমই টপ কোয়ালিটি প্রোডাক্ট। ইভেন এগুলো লেসেস কোয়ালিটিগুলো অনেক হাই কোয়ালিটি। এটার সাথে এক্সট্রা একটা হোয়াইট কালার লেসেস থাকবে, এক্সট্রা একটা হোয়াইট কালার লেসেস থাকবে। এটা ডাংটা কিন্তু একটু উঁচু থাকবে, তারপরে একটু মোটা এবং ফিনিশিংটা খুবই জোস, রাউন্ডটাও সিলি করা থাকবে। বরাবর মতো এবার কোয়ালিটিটা বেশি জোস আইছে, সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস 3800 টাকা, এটার প্রাইস 3800 টাকা। খুব দ্রুত পারচেস করে নেবেন, বাজারে কিন্তু এগুলোর দাম অনেক। এটা হচ্ছে রেড, রেড কালারটার কথা কি আর বলবো। একটা রেড লেসেস থাকবে সাথে, একটা হোয়াইট লেসেস থাকবে, টোটাল তিনটা লেসেস থাকবে জুতার সাথে বাঁধাটা সহ। এটা থাকবে ক্রেক লেদার, এটা থাকবে ফিনিশ লেদার উপরে, ব্যাক সাইডে এটা সিলি করা খোদাই করা থাকবে এবং এটা শাইনিং করবে। ভিতরে প্যাটার্নগুলো খুবই সফট থাকবে, এই রাউন্ডটা সিলি করা থাকবে, আউটসাইড এখানে নাইক খোদাই করা থাকবে এবং একবারে টাটকা ঝাটকা রেড কালারিং করা থাকবে। সো এটার প্রাইস থাকবে 3800 টাকা করে, প্রাইস থাকবে 3800 টাকা। খুব দ্রুত পারচেস করে নেবেন। এটার সাথে হচ্ছে গ্রিনটা, this product, এটা গ্রিন কালারটা। এই তিনটা কালার আমি সবসময় রাখবো ইনশাল্লাহ। কেন রাখবো? এই তিনটা কালার যে পরিমাণ রেসপন্স আছে লো টপের ভিতরে, কিন্তু আমি এত রেসপন্স অন্য প্রোডাক্টে পাই নাই। সো এগুলো এগেইন স্টক করছি, আর এগুলো কখনো আমি মানে স্টক হওয়ার পরে কখনোই আমি ক্লিয়ার রাখবো না, সবসময় রিস্টকের উপর রাখবো। অলমোস্ট এগুলো আসার পরে আবার অর্ডার দিয়ে দিছি যেন এগুলো শেষ হতে শেষ হতে এগুলো চলে আসে আগে। সো আপনাদের কোনো ভয়ের কারণ নেই, আপনারা খুব দ্রুত পারচেস করে নেবেন। আর এটার সাথে এক্সট্রা একটা লেসেস থাকবে, এটার সাথে একটা গ্রিন লেসেস আসার কথা, গ্রিন লেসেসটা আসে না, বা হোয়াইট লেসেস আসছে। আরেকটা সিমিলার একটা গ্রিন লেসেস থাকবে, টোটাল তিনটা লেসেস থাকবে। প্রাইস থাকবে 3800 টাকা। এই জায়গায় কিন্তু একটু কাজ করা থাকবে, ঠিক আছে, অন্য অন্য ঢাঙ্কে এগুলো থাকে না, এটা কাজ করা থাকবে। প্রাইস থাকবে 3800 টাকা, সাইজ অ্যাভেলেবেল আছে, খুব দ্রুত পারচেস করে নেবেন। আমাদের শপ ভিজিট করবেন, শপের location Dhaka Shyamoli bus stand, foot over ব্রিজের সাথে শপিং মলের নাম Shyamoli tower complex, second floor, shop number C357, shop নাম your choice BD. প্রতি সপ্তাহে বৃহস্পতিবার বন্ধ থাকে, বাকি 6 দিন খোলা থাকে, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। আমি যে টি শার্টটা পরে আছি এই টি শার্টটা অ্যাভেলেবেল আছে। এগুলো সবগুলা চাইনিজ ফেব্রিক এবং Chinese materials, original Chinese materials product. So এটার ভিতরে আরও তিনটা চারটা কালার আছে, যেমন এই একটা কালার, এই একটা কালার, তারপরে এখানে দুইটা কালার আছে, আর একটা কালার। এগুলো এখন আমরা অনলাইনে দেওয়ার সুযোগ পাই নাই, কারণ যে পরিমাণ আপনারা ব্যস্ততার ভিতরে রাখছেন, টি শার্ট জুতার ভিডিও দিয়ে পারি না, টি শার্টের ভিডিও কখন দিব। সো যারা এই দোকানে আসতেছেন তারা একটা দুইটা করে নিয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস একটু হাই থাকবে, কোয়ালিটি যেমন হাই, এগুলোর প্রাইস থাকবে 1500 টাকা করে। তারপরে কলার ছাড়া গোল গলারের টি শার্ট আছে, যেমন এটা হচ্ছে ব্যালেন্সিগা, এই একটা কালার আছে। তারপরে ব্যালেন্সিগার ভিতরে তিনটা চারটা কালার আছে, যেমন এই একটা কালার, এটা থাকবে একটু অলিভ টাইপের, আর এটা থাকবে ফুল হোয়াইট। এই প্রোডাক্টটা কিন্তু আমি নিজে ইউজ করি। এগুলা কিন্তু প্রোডাক্ট আনার আগে কিন্তু আমি কোরবানি ঈদের সময় তিনটা আমি স্যাম্পল নিয়ে আসছি, যেন পরে দেখি এগুলো আসলে কোয়ালিটি কেমন। ব্যাক সাইডে কিন্তু এরকম থাকবে, অনেকে হয়তো ভাববে ময়লা, বাট না, এটা কিন্তু এরকমই থাকবে। তারপরে আরও অনেক কালারের টি শার্ট আছে, যেগুলো একদিন একটা সময় করে সবগুলো ভিডিওতে দেখাই দিব, সব ভিজিট করে সবগুলো প্রোডাক্ট দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।